24শে জানুয়ারি থেকে শুরু হলো নবমতম duare sarkar শিবির। প্রথম দিনেই duare sarkar শিবিরে সরকারি পরিষেবা পেতে ভিড় জমালেন উপভোক্তারা। আগামী 1 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে শিবির। duare sarkar camp থেকে স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভান্ডার, খাদ্যসাথী, বার্ধক্য ভাতা, তপশিল বন্ধু সহ 37টি প্রকল্পের পরিষেবা মিলবে। প্রথম দিনই হরিহরপাড়া গ্রাম পঞ্চায়েতের হরিহরপাড়া হাই স্কুলে ক্যাম্প করা হয়। সেখানে সকাল থেকেই উপভোক্তারা ভিড় জমান পরিষেবা পেতে।
কি করতে এসছেন? এদিকে তাকান।
বেভাতা।
হ্যাঁ, কি বিধবা না বার্ধক্য ভাতা?
বেভাতা। না, বার্ধক্য ভাতা।
কত বয়স হয়েছে আপনার?
আমার বয়স 70।
এর আগে জমা দিয়েছিলেন?
দিয়েছি।
কি হয়নি?
না।
তাহলে আজকে আবার এসছেন সব বন্ধুর জন্য?
আবার এসছি।
হ্যাঁ।
কেন, এর আগে হয়নি?
না।
কি জমা দিয়েছিলেন এর আগে?
না না, আর কিছু হয়নি আগে।
এর আগে জমা দিয়েছিলেন কি?
না, এ প্রথম।
ও, এবার তাহলে কিভাবে জানতে পারলেন কিভাবে?
এটাকে জানতে পারলাম যে আগে আমরা ফার্মে গেছিলাম, তো ফার্মে বলেছে যে এই অমুক তারিখ পর্যন্ত দেখবেন একটা হাই স্কুলে হবে সেইটা।
হ্যাঁ, কি duare sarkar শিবির
হ্যাঁ, duare sarkar।
দুয়ারে সরকারে আবেদনকারীদের তথ্য যাচাই করে সরকারি পরিষেবা মিলবে। প্রথম দিনই বিপুল সাড়া মিলেছে উপভোক্তাদের।
আমাদের 9th duare sarkar শুরু হলো আজকে। আমাদের এখানে হরিহরপাড়া গ্রাম পঞ্চায়েতে আছে, এটা মেন ক্যাম্প যেমন ওইরকম করে আমাদের আউটরিচ ক্যাম্পও চলছে আজকে এখানে। এই জিপিটা আজকে কভার করবে, আউটরিচ ক্যাম্প হচ্ছে, মোবাইল ক্যাম্পও হচ্ছে আজকে।
কেমন সাড়া পাচ্ছেন আজ প্রথম দিনে?
আজকে ভালোই দেখছি, এখনই অনেক লোক হয়ে গেছে, রেজিস্ট্রেশন চলছে, আর সঙ্গে সঙ্গে ওরা ফর্ম টর্ম নিয়ে ফর্ম ফিল আপ করার জন্য আমাদের লোক টোক আছে, ওরা ফর্ম ফিল আপ করবে।
2020 সালের ডিসেম্বর মাসে duare sarkar কর্মসূচি চালু করেছিল রাজ্য সরকার। এই নিয়ে নবমতম এই ক্যাম্প হচ্ছে বিভিন্ন জায়গায়।